তামিম, তুই কোনে আছিস? ও বাগানে থাক, আমি আসতেছি।
হ্যাঁ কি রে দোস্ত?
দোস্ত, এক জায়গায় যেতে হবে।
হ্যাঁ দোস্ত, কোন যাবো?
আমি একটু বড় বাজারে যাব, অটো ভাড়া করেছি দুইজন, যে বড় বাজারে তো সব রোজার সমস্ত সদাই করে নিয়ে আসি।
কি বাজার করবি বড় বাজারের থেকে?
মূলা, মাছ, খেজুর, বেসম আর মাছ মাংস এইসব কিছু কিনবো।
তুই কি একবারে বাজার কিনে আসি ফ্রিজ ভরবি?
হ্যাঁ, আর কতবার বাজার করব।
তোদের নাই টাকা আছে, তোরা একবারে এত জিনিস কিনতে পারবি, আর যাদের টাকা নেই তারা কিভাবে কিনবে? এই জিনিসগুলোর তো অনেক দাম বেড়ে যাবে। তুই মাছ মাংসতে ফ্রিজ ভরবে, এই কাজগুলোকে ঠিক? আরে দোস্ত, তুই কি জানিস এই কুষ্টিয়া জেলার ভিতরে ইউনিয়ন ভিত্তিক হিসেবে আমাদের হরিনারায়ণপুর বাজারটাই সবচেয়ে বড় বাজার। আমাদের বাড়ি থেকে দুই মিনিট লাগে। আমরা রমজান মাসে কি করতে ফ্রিজ ভরে খাবার দেবো? আমরা ওই দিন রমজান মাসে টাটকা খাবার কিনবো আর খাবো। কি করতে আমরা ফ্রিজে এই খাবার রাখবো? এইভাবে কিনলে গরিব মানুষ কি খাবে? অনেক দাম বেড়ে যাবে তো দোস্ত।
হ্যাঁ দোস্ত, আমি ভুল সিদ্ধান্ত নিছি, তাই না?
হ্যাঁ, আসুন আমরা রমজান মাসে ফ্রিজ ভরিব না। যারা গরিব মানুষরা এই খাবার কিনে খেতে পারবে না, তাই আমাদের প্রতিদিন টাটকা খাবার কিনতে হবে পরিমাণ মতো। টাটকা খাবার খেয়ে রোজা রাখি, জীবনটাকে সুস্থ রাখি।